দর্শক, এটা হলো আর সি রায় উচ্চ বিদ্যালয়ের পাশে একটি মন্দির। এখানে জমিদার আর সি রায়ের মানে রাজচন্দ্র রায়ের এটা বাড়ি এবং এটা একটা উপাসনালয়। এটা এখানে তারা পুজো করত। এখানে শিবলিঙ্গ ছিল, সেটা চুরি হয়ে গেছে শুনেছিলাম।
কি ঘর?
শিবলিঙ্গ ছিল এখানে।
ও আচ্ছা, শিবলিঙ্গ।
তো এখানে মতিয়ারা মুক্তা বেড়াতে এসেছে আমাদের তারাইলে।
তারকা।
জমিদারের বাড়ি আছে কিন্তু জমিদার নাই।
আমি তো আপাতত আমি জমিদার।
জমিদারের <laughs> তুমি আর আমি জমিদার।
হ্যাঁ, ভাঙা বাড়ির জমিদার আমি।
এই এখন ভাঙা বাড়ি, এখন সবই ইতিহাস। আসলে এখন ভয় লাগে ওটার মধ্যে গেলে। এই যে উপরের অবস্থা দেখেন না, এই যে
না, কিন্তু আমি ভাবি যে এতগুলো ই তখন করছে কিভাবে?
তখন তো এটা এগুলো নৌকা নৌকা যুগে নিয়ে আসতো অনেক দূর থেকে,
বিভিন্ন প্রাসাদ, মানে বিভিন্ন প্রাসাদ দেখে আমি আশ্চর্য হই যে কত মানে গভীর কাজগুলা কত মনোযোগ দিয়ে করছে।
এবং মোটা ওয়ালের পরিমাণ দেখো না, দেয়ালের অনেক মোটা এবং অনেক ইট লাগছে তো।
হ্যাঁ একদম। এদিকে এদিকে আসো, এদিকে আসো।
এখন এই বিল্ডিং করলে এত ইট লাগবে না, বুঝতে পারছো?
পেছনে আবার মানুষের বাড়ি আছে।
হ্যাঁ, বাড়িঘর আছে তো। এই তো ময়লা সয়লা পড়ে রয়েছে দেখো না।
কি অন্ধকার,
জমিদারের বাড়ি, এটা ছিল অন্দরমহল।
বোঝা যায় না কোনটা কি ছিল। ওই যে মন্দিরটাই শুধু বুঝলাম।
ওই যে ভাঙে ভাঙে পরে যেন ভয় লাগে।
এটাতে মনে হয় ফুল গাছ থাকতো তখন, না?
হ্যাঁ,
এটাতে মনে হয় তখন ফুল গাছ থাকতো,
টবের মতো আর কি, অথবা এটার মধ্যে কোনো কারুকাজ না, পানি না।
তাই না? পানি
জানালার পাশে এটা কিছু একটা ছিল,
মানে ফুল গাছ, সম্ভবত ফুল গাছ থাকতো।
এই একটা কিছু ছিল। এখন বট গাছ,
বটবৃক্ষ কিভাবে দেখো ধরে আছে।
জমিদারের বাড়ি দখল করে ফেলেছে বট গাছ নাকি?
হ্যাঁ, উপরে দিয়ে মানে কারুকাজগুলো কত সুন্দর ছিল।
বট গাছে জমিদার বাড়ি দখল করে নিস।
আর যেটুকু দখল করা আছে সেটুকু এখন আমাদের রতন শাহ দখল করে নিল।
হ্যাঁ, রতন সার।
এই এই পাশে আরেকটা ছিল, দেখো ডিজাইন। এই পাশে আরেকটা ছিল, দেখো উপর দিকে কত কত ডিজাইন।
হ্যাঁ,
আর ওইখানে মনে হয় দাঁড়ায় কথা বলতো।
ওটা বারান্দা, ওটা বারান্দা।
হ্যাঁ, দাঁড়ায় কথা বলতো মনে হয়, বারান্দা ছিল।
এখানে জমিদাররা বসে আড্ডা মারতো, এখানে বসে সামনে এই সব কিছু দেখতো, ঠিক আছে?
হুম,
এইগুলাই তো আর কি। তুমি ইচ্ছা করলে বলতে পারো,
তালজাঙ্গা জমিদার বাড়ি। না যাই গো
ওই এই পর্যন্ত যেতে পারবা, আর যাইও না।
বাবা, আর যাওয়াই যাবে না।
হ্যাঁ, এই পর্যন্তই।
দেখো আমারে ভূতের মাসি, আমি সেটা বলতেছি না যে একদম রড ছাড়া খালি ইট দিয়া।
তোমার ভূতের মতো দেখা যায়। হ্যাঁ, এটা ইট, শুধু ইট, এখানে রড নেই।